সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহবাস সম্বন্ধে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রত্যেক বিবাহিত ছেলে মেয়েদের সহবাস সম্পর্কে জ্ঞান রাখা জরুরি। যে দম্পতি এ সম্পর্কে জ্ঞান রাখে না তাদের সহবাস ও জীবজন্তুর সহবাসের মাঝে কোনো পার্থক্য নেই বললে জ্ঞানীরা মনে করেন। জীবজন্তুর সহবাসের ক্ষেত্রে যেমন কোনো নিয়ম নীতি নেই, তদ্রূপ যেসব লোকেরা এই বিষয়ে জ্ঞান রাখে না তারা সহবাসের ক্ষেত্রে কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে না, বরং যেভাবে ইচ্ছে সেভাবে সহবাস করে থাকে। এই জন্য প্রথমে সহবাসের নিয়ম নীতি নিয়ে আলোচনা করা হচ্ছে, যা উপকারী ও প্রয়োজনীয়, যেন এ বিষয়ে জানতে ইচ্ছুক ব্যক্তিরা জ্ঞান অর্জন করতে পারেন। সহবাস যেন তেন জায়গায় করা যাবে না, অবশ্যই পর্দার আড়ালে করতে হবে, ইসলামের তরিকা অনুসারে করতে হবে, যে যে ধর্মের অবলম্বী সে ধর্মের নিয়ম অনুসারে সহবাস করতে হবে। অন্যের সামনে আপনার সহবাসকৃত গল্প যদি বলে থাকেন সেটিও হারামের নিকট বা হারামের মতো হয়ে যাবে। তাই বলছি, সহবাসে অনেক নিয়ম নীতি আছে, আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখলে সে নিয়ম নীতিগুলো পরিপক্কভাবে দেখতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমার এই জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, সেক্স বিষয়ক, হেলথ টিপস, যৌন টিপস, বিভিন্ন রকম নিত্য নতুন হেলথ টিপস এখানে আপলোড করা হয়। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটি শেয়ার করুন, চ্যানেলটি লাইক দেন, চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করে চ্যানেলটিকে আরো উৎসাহিত করার সুযোগ করে দিন। সবাইকে কষ্ট করে ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।